ক্ষেত নিরা নয় নাই।
হ্যাঁ, সবাই শুরু করলাম।
এগুলো এই গাছগুলো বাইসা দিলে আর কি ধান ভালো হয়, তাই না? ধান ভালো হয়, ধানের মধ্যে কোনো গাছ থাকে না, সুন্দর। খালি যে কয়টা হয় ধানই হয়, খুব সুন্দর হয়। পরিষ্কার করে দেওয়া কষ্ট, কিন্তু পরিষ্কার করে দিয়ে পারলে ভালো।
বাড়তি পয়সা গেছে, কিন্তু কোনো কাজ নেই। যত্ন টত্ন করো না, কোনো না। ফসলটা বর্ধন করা কঠিন আছে, এর পাশে খাটন লাগবো এটার মধ্যে।
ফেঁচাইছে তোমার সামনে পোকা খেবে।
পরিশ্রম করে নেবো, পরিশ্রম না করলে ফল পাওয়া যাবে না। খালি বইনা থইলে আমার ওই তা তো না, এর দুই বেলা দেখো নাই, খেত খোলা দেওয়া নাই।
তো আমি বাড়িতে এসে বললাম, এই যে দেখেন আমাকে দুয়ারের অবস্থা, এইভাবে কেমনি চলাচল করুম, খুব খারাপ। বৃষ্টি, বেশি বৃষ্টি এলে না, বৃষ্টির জল এসে এই জায়গাতে তো যায়, ঢল জমে, ঢল জমলে পরে এই জায়গাতে আমাকে চলাফেরা করতে একটু অসুবিধা হয়, খুবই অসুবিধা। এই ম্যাজিক দেখাই আপনি গো, এগুলো গাছ বুনতেও দেখে দেখাই নাই, কিন্তু পরেও দেখাই নেই। যে দেখেন কি আইছে, একটা বাগুন পেয়েছি, বাগুন নিয়ে এলাম। এই যে দেখেন এটা কি বলে, এটা একটু বাড়তে গেছে গাছকে, এগুলো ছিঁড়ে ফেলাম, ছিঁড়ে বলছি রান্না করলাম। আজ এই পাশেরটা দেখেন কত বড়, দেখে খুব সুন্দর শখ নাকি, কত সুন্দর দেখেন। এটা লাল বটবটি, কত বড়, যেমন যে সুতে নলি সাপ বলে না, সুতে নলি সাপের মতো দেখছি, পুরোপুরি একা তুইব, কত সুন্দর হয়েছে। আরো ধরবে মনে হয়, কিন্তু এক জায়গায় অনেকটি গাছ হয়েছে তো ধরতে কম পারি। আর এইখানে হয়েছে দুইটে, এটা একটু বাড়তি হইব, অন্তর বাড়তি হয় না, এটা উপরে উঠিয়ে দিই, এইভাবে দিয়ে দিই, এইভাবে দিয়ে দিই, তাই থাকতে পারবো। আর এটা বাড়তি হয়ে গেছে গা, এটা আর একটু আগেই খাইতে হইতো মনে হয় হয়ে গেছে। তারপর খাওয়া চলবো, খাওয়া যাইব। এই তো তিনটে, আর এইটা দেখেন কি অবস্থা।
কত বড় কত বড়, পুরাই না, একদম সাপের মতো হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তিনটে আর কি বটবুটি ধরছে, এই যে বটবুটি গাছের পাতা, এই যে এটা পাতা। গাছটা তেমন বড় না, একটা গাছই উঠছে, কিন্তু আমি বুই যে সারতে পারি না, ওই পাশে বুনছিলাম, আমি ভাবছি বলে মনে হয় হইব না, ধরবে না, টান দিয়ে উঠে ফেলেছি। আর ওই যে একটা ধুন্দল ধরে রয়েছে, ওটা পারতে হইব আর কি। এই যে আমাগো সারার দাদু এসে পড়ছে, এসে আর কি বলে হাত মুখ ধুইতেছে, অন খাইবে না?
এটা কত
কয় কি ম্যাজিক, বরদাম যাইবে আবার এই বৃষ্টির মধ্যে।
বৃষ্টি আমার খাবে রে কোনো
বৃষ্টিতে কোনোদিন মানুষ খায়, বৃষ্টিতে খাই বেড়াইব না, বৃষ্টিতে কোনোদিন মানুষ খায় না।
বৃষ্টি
রাস্তাঘাটের অবস্থা একবারে খারাপ,
যেমন পাকা রাস্তায় যাবো, থেকে তো একবার পাকা রাস্তা।
এই বৃষ্টির মাধ্যমে সৃষ্টি বাড়ি যায়।
বেশি বৃষ্টির মধ্যে বেশি বউ থাকবে না, তাহলে
ক্ষেত ক্ষেত নিরিয়ে হ্যাঁ ইমন রাগ উঠছে, মন বরদাম দেব গা।
আমি দিয়ে দিছি কোথাও মাইকো করে নেবো
নুপুর খাইলো ভাই।
একটু আম খেয়ে যায় করে তো মাইকো
মা মা আহ
এত ঘাস হয়েছে না এবার তোর আবার কে
বিস্কুট উঠি,
বিস্কুট দিছ কে?
বিস্কুটের বমে থুইছিলাম, বিস্কুট দেই নেই।
এটা বিস্কুট আলাদা কেন নিয়ে
ও মা,
তোরাই খা।
এই বহ মানে
আম নষ্ট হয়ে যাবো।
তাহলে দাও তাহলে।
আমার জল দেখো
চিনি দিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মুড়ি দে, জল দে, লবণ দে, কাঁচা দেখুন।
কাঁচামরিচ দিয়ে এটা হলো জলপান।
হ্যাঁ
জলপান কাটে হচ্ছে যা জলপান হলো খেতে কাজ করে একটা কাঁচা মরিচ, একটা মুড়ি, পান্তা ভাত, এইটা হলো জলপান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেলকা দিয়ে
নুপুরে থয়ে খাম না,
খাইছে, খাইব নিব।
ই আবার কি করেন না ঘোড়া দেবেন কে?
কেলকে ভাঙছিলেন
তো বাংসা ঘোড়া না ওকে
তাই কি
কেমনে করে গুট পানছেন
ওই যে একটু উঠছে তাইতে।
করে ফালে দিছি তাই।
হ্যাঁ
হ্যাঁ বুদ্ধি মাথায় নেই। দিতে সময় কেমন দেয়
তাকে দেখেছে ও বলো না
দূর না কি দেখা যাবো কে সুন্দর দেখা যাবো দে। ও
ওই নুপুর,
বেশি খালি করে
নুপুর রে,
মুড়ি অল্প দি
ভিডিও বানছে
এত শক্ত কে ফুলো না দেখো
না যেমন ই হয় বেশি
এরা কোথায় না
এই তো মুড়ির মধ্যে সেল রয়েছে,
তেল তো থাকে।
তেল থাকে।
আমার নাম দেখে
আম্মা জানে সেল।
খাও বলে খাও কে
আম গেলে না
হুদা খানে কোথা খানো না না খালি খেয়ে দিয়ে খাও মাইকা খাও মজা খাও
দই খাবে, তাহলে দই খাওয়ানি মা।
আমি মুরগি দুই নেই
মুড়ি দাও খালি খাম,
মুখ ধুয়ে নি খাই না
ওই মুড়ি চাবাইলে মুখ না তোমার
আলাদা দাদা স্বাদ আলাদা না বৌমা মাইকা খাও।
কি কিনে যাবো? সামনে যাও, সামনে একটু যাও।
আমার কলেজে দুই আম দিছে, আঠি কেন দুইটা, ওই যে হাসুরি দুইটা আম দিছে, হ্যাঁ মেয়ের জামাই এটা বেশি দিছে।
হাঁসুরি কয়টা খাইব? নুপুর আবার ই খাইছে দেখে কই সকালবেলায় খাইছি, আবার আমি খাইব না।
হাসুরি
দুপুরে খাবে নে
মা মাও খাইব না, নুপুরও খাইব না, উনি মাহানি কি করবো?
অনিমা খাইব,
ই দেও জল দে, বহ খালে দে।
বৌমা খাবো।
না, আপনি বহেন,
কে আমি আনি চাল?
আমার পিঠা নিমন্ত্রণ দে, পিঠা নিমন্ত্রণ দে দা।
আমি মুখ ধুইয়াই খাইতে থাকি।
ও
পিঠা নিমন্ত্রণ হলো
আমারও ফুলো মুখ
না করেছিল তাহলে খালি
এগুলো খাইতে থাকুন, আমি মুখ ধুইয়া।
বক্তার মুড়ি দাও।
আল্লাহ
আম ভালো হয়েছে, আম খারাপ না।
ভালো এমনি,
ভালোই,
কিন্তু ওলেন না কালে
হ্যাঁ ভালোই কম
না ওটার মতো ওই যে বেল দেয়, বেল দিলে কি করে দেবো?
ওরা আমার কাছে আবার 120 টাকা কেজি নেবো।
তা তো করলো না,
আমি তো কইছি টাকা দুইটা বেশি নাও, কিন্তু দিছে ঠিকই আছে, যে দুই জনের থেকে আম দিছে, চালাকি করছে।
দেখবে পেশাল বাড়ানো ওরা সব কামের মধ্যে তারা ই না করলে তারা লাভ করে না, মানে তোমরা লাভ করবে না।
আমি কই বানিয়েছিলাম যে এটা দাও কে, পরে এটা কিচ্ছু না। যে আম মিষ্টি আছে, তো ওটার কালারটা লাল টকটকা, এটা আবার একটু হলুদ বর্ণ।
এটাই অনুমতি দেবে না। খালাম দে মুড়ি দেখে বসেছিল, মন নেই
এটা একটু কাঁচা কাঁচা পাকাইছে আর ড্যাব করে বাঁচতে যায়।
হ্যাঁ।
বাবু মুজি না
সাদা সকালে খাওয়া দাওয়া কেমন লাগলো?
আছে ভালো।
পেট পেট নি ভরবো।
ঠিক হয়েছে তাই না?
কেন মানে?
বলবো না।
হ্যাঁ
সকালে চা বিস্কুট খাইলে হয় না।
হ্যাঁ
দুই নাও, দুই নাই, দুই দাও।
তে জালমুখ করো, জালমুখ করো, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে।
তো সাধু খাওয়া দাওয়া কেমন হলো?
শেষ।
সেই স্বাদ।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
পূজার মধ্যে তোমার আলাদা নিমন্ত্রণ রয়েছে, ধনী দিবেন নাকি?
আচ্ছা
তার ধনী দেন যাবো তো।
সেদিন বল না দেন তুমি।
12 মাসই তো নি তিন বেলা তাও নে।
হ্যাঁ,
মুড়ি খাওয়া কেমন হলো? আম দিয়ে দই দিয়ে।
এক পরে গেছে না, সেই স্বাদ আছে।
সেই স্বাদ হয়েছে।
হ্যাঁ
তাহলে এটাও মা গোসাইয়ের আশীর্বাদ করো।
আচ্ছা আচ্ছা, বিনা থাকলে দেখলে খুশি হতাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা কইছিলাম বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে পারবো না,
বৃষ্টি নামছে তো হ্যাঁ পারবো না তো, বৃষ্টির মধ্যে আইবেন নইলে যদি রাস্তায় কোনো আচার টাচার
হ্যাঁ
দুর্ঘটনা হয়ে যায় আচার খেয়ে তাহলে ঝামেলা,
খায় তাহলে বিপদ, তাইতে ই করি নাই, তাহলে কইতাম কইছি, কিন্তু আমরা ই করলাম না বলি।
হ্যাঁ
এর মধ্যে যদি আইতে সব কোনো বিপদ হয় তাহলে আরেকটা ঝামেলা হয় না।
হ্যাঁ
সারাদিনে বৃষ্টি।
হ, সারাদিনই খালি বৃষ্টি নেই, রাস্তাঘাটের যে অবস্থা, আর ভালো একটু দূর এ পারবো না তো। তে সকাল থেকে খাওয়া দাওয়া ভালোই মোটামুটি করলাম, ভালোই পেটও বললো নে, সকালের খাবারটা অনেক ভালো হইলো।
হ্যাঁ।
আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার আপনাদের সামনে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Tata, bye bye, tata দেন সাথে।
Ta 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 bye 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 bye.
ভাইয়া।